হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরেই সাইকেল নিয়ে বের হয়ে গেছিলাম পাহাড়ের উদ্দেশ্যে। তবে এবার আমরা পাহাড়ি উদ্দেশ্যে গেলেও বাংলাদেশের অন্যতম অ্যাডভেঞ্চারাল রোড বান্দরবান টু থানচি এবং থানচি হয়ে ডিম পাহাড়, আলীকদম এবং ঢাকা ফিরে আসবো। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকার সায়দাবাদ থেকে আমাদের পর্যায়ে গ্রুপ ফটো সেশনটি শেষ হলো এবং আমাদের যাত্রা শুরু হয়ে গেল। রাতের আধারে বাস চলছে তার নিজের গতিতে, অপেক্ষা ভোর হবার। সকাল হতেই সবাই যার যার সাইকেল রেডি করে বেরিয়ে পড়লাম বান্দরবন সার্কিট হাউসের উদ্দেশ্যে।
Right turn, right turn. আজকের গন্তব্যের বিষয়ে কিছু বলেন।
ও, আজকে আমাদের গন্তব্য হচ্ছে থানচি, যেটা আমরা থানচি।
মানে থানচি, আমরা আজকে থানচি স্টে করবো না? পাহাড়ে ওঠার জন্য কি কি আমরা ফলো করতে পারি বা কি ধরনের এনার্জি সেভ করতে পারি?
এনার্জি সেভ করবেন কিভাবে ভাই? খাবার খাইছেন সকালে?
এখনো খাই নাই, হয়ে যায়।
তাহলে তো এনার্জি নাই আপনার শরীরে ভাই। 8 ঘন্টা মিনিমাম আপনি ছিলেন না খাওয়া, তো এখন তো আপনার শরীরে এমনিতে এনার্জি নেই, অলরেডি আপনার খাওয়া দরকার ছিল কিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রাইড শুরু করার কম হলে 1-1.5 ঘন্টা আগে খাইয়া কিছু শক্তি বানায় তারপর তো শুরু করা উচিত ছিল। আপনি করেন না, এটা আপনার ব্যর্থতা।
আচ্ছা, এটা আমরা এখন করে নিলাম দ্বিতীয় সেকেন্ড ধাপে।
হ্যাঁ, করে নেন।
আমরা হচ্ছে যে বান্দরবন থেকে থানচির উদ্দেশ্যে চলেছি এবং আমরা আজকে রাইডার সংখ্যা হচ্ছে যে 43 জন।
পাহাড়, মেঘ আর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা রাইড শুরু হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর রুটে বান্দরবন থেকে থানচি।
দারুণ আর চ্যালেঞ্জিং যে রাইডটা এখান থেকে শুরু হয়ে গেল। আমার ভয়েস শুনলে বা হার্টবিটের আওয়াজ শুনলে বুঝতে পারবেন। আমি একটু জিগজ্যাগ করার চেষ্টা করতেছি। আরে এমন একটা ওয়েদার, মনে হচ্ছে যে আমাদের সাইকেলিস্টগুলো সব আস্তে আস্তে মেঘের ভিতরে ঢুকে যাচ্ছে। আরে ভাই কি অবস্থা?
চালায় উঠতে পারলে ভালো লাগবে, কিন্তু আগে চালায় গেলে পিছনের ওরা ফাঁকি দিব।
পিছনে তো আমাদের অলরেডি একটা ইস্যু আসছে, তো আমরা একটু স্লো স্লোই যাচ্ছি। আর মেন কথা হচ্ছে এটা শুরুর দিকে এত বড় আপিল চালায় না ওঠাই ভালো। তো এ আছে আমাকে রায়হান ভাই। ভাই কেমন লাগতেছে?
ভাই সেই সেই।
আপনার পিছনে খালি ম্যাগ আর ম্যাগ দেখা যায়।
হ্যাঁ মেঘ ভাই।
তো আমার অবস্থাটাও একটু দেখাই। আমরা হচ্ছে হেঁটে উঠে উঠতেছি, মিটারে স্পিডই দেখায় না, এরকম একটা অবস্থা আর কি, পুশ হয়ে রয়েছে। তো এটা হচ্ছে আমাদের আশরাফুল ভাই, এই রিফাত ভাই।
যেন দেখা যাইতেছে উঁচা উঁচা। ভাইয়া
প্যাট ভাই ভুড়ি বাইরে গেছে গা।
কয় মাস? হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে শৈলপ্রপাত। এখানে একটা পানি বিরতি দিছিল। অনেকে অনেক কিছু কেনাকাটা করতেছে, যেমন এখানে আছে ভাইয়েরা কলা টলা কিনতেছে। ভাই কি দেন?
5 টাকা পিস।
খায় একটা খায়,
5 টাকা পিস। হ্যাঁ, একটা খাবেন কেন?
তাতে তোর কি নো প্রেশার। হ্যাঁ হ্যাঁ, হালা কামটা করছে কি? হ্যাঁ, এভাবেই তাকায় আর এভাবেই নামে। আচ্ছা, এই যে আমাদের মির্জা প্রিন্স ভাই, ঠিক আছে, উনি আছে যে এর আগে মাওয়া রাইডেও আমাদেরকে খুব সেবা করছেন। তো আমি এখানে আরেকটা বিষয় দেখান, এই যে মানে নিচে পাহাড়ের ডালে যেটা দেখতেছেন এটাকে মূলত বলে জুম চাষ। তো এখানে চাষ হয়েছে, আমি একটু যদি জুম করে দেখাই, এটা হচ্ছে যে আনারসের চাষ করছে, যেটা হচ্ছে যে পাহাড়ি আনারস আমরা খেয়ে থাকি সেটাই। আর আমাদের চেহারা দেখলে অলমোস্ট ফিল করতে পারতেছেন যে আমরা কি পরিমাণ, চেহারা না দেখাই ভালো, আর আমরা কি পরিমাণ পেইনে আছি। বাট পাহাড়ি যে একটা নেশা, মাঝে মাঝে এই যে প্রকৃতি, তারপর যে মেঘগুলা ভেসে আসতেছে, এগুলো আসলে অন্যরকম একটা অনুভূতি, যেটা আসলে মুখে বলে বোঝানোর মতো না। আসলে এই অনুভূতিগুলা বোঝানোর মতো না। মেঘগুলা রাস্তার উপরে চলে এসেছে, আর মেঘের ভিতরে ঢুকতেছি আর ঠান্ডা শরীরটা শীতল হয়ে যাচ্ছে। আজকে গিয়ার কি জিনিস, গিয়ার কেন দেশে সাইকেলে সব কিছুই ফিল করা যায়। আর এখান থেকে নীলগিরি 22 কিলো মেবি ওরকমই হবে। এখানে পানি আছে, এটা কি খাওয়া যায়?
ভাইয়া আমরা পানি খাইছি, ভরছি, তারপরে গ্লুকোজও মিলাইছি। হেলাল ভাই ঝর্ণার ঝিরি থেকে পানি নিচ্ছে, খাচ্ছে।
মানে ন্যাচারাল যে ওয়াটার, আগে যখন আমরা মিনারেল ওয়াটারে ঝর্ণার পানি দেখতাম, ঝর্ণার ছবি দেখতাম, তখন মনে করতাম এই পানি মনে হয় ঝর্ণা থেকে নিয়ে আসছে। তো যাই হোক, যুগের পরিবর্তনে আমরা অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই শিখেছি। তো তারই একটা ধারাবাহিকতা, একবারে পাহাড় থেকে নেমে আসতেছে বিভিন্ন পাহাড়ের উপর দিয়ে, পাথরের উপর দিয়ে, যেটা এই পানিটাকে ফিল্টার করে ফেলছে।
তো পাহাড়ে অ্যাডভেঞ্চার রাইডগুলা আমরা কিন্তু এনজয় করি। সেটা হচ্ছে ফুডগুলো এভাবে গ্রহণ করতে হয় আমাদের। প্রচুর প্রোটিন সমৃদ্ধ। আর এগুলো হচ্ছে পাহাড়ি কলা। তো আমার একটু খিদা লেগেছিল, পকেটে ছিল, তো খেয়ে নিচ্ছি। তো এখন বেলা বাজে 11টার মতো, মানে 10:45। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে চিম্বুকের যে সূর্যোদয় পয়েন্টটা আছে সেটাতে।
মানে আমি চাইছিলাম
তো এটা হচ্ছে যে মূলত চিম্বুক সূর্যোদয় পয়েন্ট।
আমাদের ফটোগ্রাফ
আমাদের আশরাফুল ভাই সাইকেল, কি যেন সাইকেল চালক, সে খুব পোজ নিতেছে। আর এই যে আছে ফটোগ্রাফার। এটা কত দূর? উঁচা উঁচা।
এখানে সামনে আছে।
ও সামনে যে নিচে আছে না? ওকে দাদা, ও ধন্যবাদ দাদা।
পার চাইলে নিজে আছে।
পাহাড়ে হঠাৎ করেই বৃষ্টি, এটা নতুন কিছু নয়। দেখতে পাচ্ছেন চারদিকে মেঘে ছেয়ে গেছে। এই যে আমাদের সাইকেল, আমি অবশ্য কিছুটা পথ পাটপাটি করে এগিয়ে ফেলেছি। তো বৃষ্টিটা পড়তেছে।
বলো হেইয়ো, মারা টান জোরে জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো।
আমরা এই মুহূর্তে আছে নীলগিরি পর্যন্ত এসে পৌঁছেছি। প্রচুর মেঘ জমেছে আর বৃষ্টি তো হচ্ছে, যেটা আসলে মুখে বলে বোঝানোর মতো না। আর কি করা, কথা হচ্ছে যে এখনো নীলগিরিতে আটকে আছি। আমার সামনের চাকা লিক হয়ে গেছে আর আমার কাগজপত্র হচ্ছে রিফাত ভাইয়ের কাছে, এটা ঠিক আছে।
রাস্তা হেভি, ডাউনহিল, স্কিপ করতেছে চাকা। ক্লিয়ার? ওকে ওকে। মানে এখানে ব্রেক ফুল হলে অবস্থা খারাপ হয়ে যাবে। মেঘের মধ্যে দিয়ে কি অবস্থা, স্কিপ করে না? তো আমরা যেখানে আছি বৃষ্টি তো হচ্ছে, মেঘের ভিতরে আছি অ্যাকচুয়ালি। আর এই যে আছে ভাই ব্রাদার, আমাদের সবারই মোটামুটি ব্রেক গরম হয়েছে, তো যার কারণে হচ্ছে যে আমরা একটু ভাই আপনাকে ইঞ্জিন ব্রেক নেই ভাই?
অবশ্যই।
না ভাই,
ও মা, আমাদের তো নিজেরাই ইঞ্জিন।
দেখেন একবার ভোলাপানির অবস্থা। আর আইতাম না ভাই কোনোদিন, সামনে আগান। এই যে দেখেন ভাইয়ের অবস্থা, নিজে কই বান্দর মনে আসছে এখন। এই যে খাড়া রাস্তা, এখানে তো সোজা মানুষ হাইটেই উঠা নিষেধ, মানে খালি নিষেধ বলতেছি, খালি মানুষ হাইটে উঠাই অনেক কষ্টকর। আরে আমরা নাই ভুল করছি করছি, রিফাত ভাই তো জানে রাস্তা এরকম। হে আইলো কে? কিলোমিটার অনুযায়ী বলিপাড়া, মানে যেখানে আমাদের চেকপোস্ট সেটা এখনও 1 কিলোমিটার, আর আমাদের গন্তব্য এখনও 20 কিলোমিটার, অর্থাৎ প্রায় 2 ঘন্টার ব্যাপার। এখন অলরেডি 5টা বাজে, দেখা যাক।
বলিপাড়া চেকপোস্ট পার হওয়ার পরেই আমাদের সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যার পরেই আমাদের সাথে ঘটে ভয়ানক এই অভিজ্ঞতার মুহূর্তটি।
যারা পিছিয়ে পড়ে সাথে আমারও লিক হয়।
পাহাড়ি অন্ধকার যারা দেখেছেন, যাদের অভিজ্ঞতা আছে, তারাই একমাত্র বুঝতে পারবেন পাহাড়ে সন্ধ্যা নামার পরে পাহাড়ি রাস্তাগুলো কতটা নির্জন হয়। তাছাড়া পাহাড়ি রাস্তায় আমাদের প্রথম রাত হয়ে যায় এবং আমাদের প্রথম অভিজ্ঞতা হয় কিছু পথ হেঁটে, কিছু পথ সাইকেল চালিয়ে, এভাবে করে আমাদের এই ভয়াবহ রাইডটি শেষ হয়। এবং খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসতেছি দ্বিতীয় পর্ব। থানচি থেকে ডিম পাহাড় হয়ে আলীকদম যাব এবং সেখান থেকে বাসে করে ঢাকায় ফিরবো। দ্বিতীয় পর্বের জন্য যারা এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।